আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Flashback.
Hey guys, শুভ সন্ধ্যা। আর এখন ঘড়ি কাটা কিন্তু ঠিক সাড়ে ছটা বাজে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে আমি দোকানে আছি ভাই, কসমেটিক্সের দোকানে। তো আমার ছোটো ভাইয়ের আজকে জন্মদিন। তো ফাইনালি কিন্তু আজকে আমি সন্ধ্যেবেলা এখন থেকে ভিডিওটা শুরু করছি, স্টার্ট। এখন বেলুন নেবে ভাই, বেলুন ক্যান্ডেল মানে মোটামুটি যা যা লাগে সব কিছু নেবো। ভিডিওটা দেখো আর ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। এখন অনেক জায়গায় যাবো, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে কী কী নিয়ে সব কিছু শেয়ার করছি, তারপরে দেখা হবে। দেন ওই যে দু পিট বোথ সাইডে ওটা দেয়। তো এই কাকিমা এখানে আমাদেরকে কালার দেখতে দিয়েছে, কোন কালারটা নিবি নে ভাই? তো বেশিরভাগ এখানে আর কটা আছে, আছে কিছু? রেডটা নিবি? সো গাইস ফাইনালি চলে আসলাম আমরা একটা দর্শকের দোকান। আর এখান থেকে গাইস পাউচ যেগুলো হয় না, যে তোমার কন্টেনার যে বাটিগুলো, ওটা নিতে এসেছি এখন লাইনে। তো যাই হোক, মোটামুটি এখান থেকে নিয়ে তোমাদের সাথে দেখা হয় বাড়িতে গিয়ে, কারণ অনেকটা ভিড় গাইস, বেশি কথা বলতে পারছি না, দেখতে পাচ্ছ। যাই হোক চলো এখান থেকে নিয়ে দেন বাড়ি থেকে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে বাড়িতে। আর গাইস কালকে পুজো, বিপত্তারিণী পুজো, দেখতে পাচ্ছ ফল দেখো চারদিকে, ওই একটা ফলের দোকান। তো যাই হোক চলো দেখা হচ্ছে দেন বাড়িতে গিয়ে, অনেক কথা বলতে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট। আর কি কি নেওয়া হয়েছিল ভাই, কি কি নিয়েছিস?
ফয়েল বাটি, থালা আর ক্যারি প্লাস্টিক।
আর এটা ঠিক আছে। তো চলো গাইস, ছোটোখাটো অনুষ্ঠান, ছোটোখাটো ব্যাপার, আমাদের বেশি বড় করছি না, ছোটোখাটো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা দেখলে বুঝতে পারবো তোমরা। এখন বাড়ির দিকে যাই, তো বাড়ির দিকে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন মা বাড়িতে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ ভাই বোনরা সব দেখো যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
এবার সবাই দেখছে তোকে,
দাঁড়া, আমি পয়সা দিচ্ছি, রাখ, আমি পয়সা দিচ্ছি, রাখ, ছাড়, ছিঁড়ে যাবে, আমি পয়সা দিচ্ছি, ছাড়, বল হ্যাপি বার্থডে।
এবার তোর হ্যাপি বার্থডে ওখানে সবাই দেখছে দেখ।
এই
তো গাইস আমার ভাইয়ের হ্যাপি বার্থডে, তো তোমরা সবাই কমেন্ট বক্সে কিন্তু হ্যাপি বার্থডে ওকে বলে জানাও। চার বছরে বললো এবার, ঠিক আছে? তো যাই হোক এখন ঘরটাকে ডেকোরেশন করবো এই যে বেলুন টেলুন দিয়ে। দেখতে পাচ্ছ মোটামুটি ঘরটা এখন ফাঁকাই আছে, ডেকোরেশন হবে বেলুন দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাপি বার্থডে কিন্তু বলো ছোট ভাই আমার, ঠিক আছে? তো
বসে বসে ভাবি আমি সারাদিন
কি করে মেটাবো তোমার এই ঋণ? বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ? এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন।
ফাইনালি আমাদের ঘর বাড় সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাই বোনরা সব মোটামুটি বেলুন ফেলুন দিয়ে সাজিয়ে ফেলেছে। আর বাচ্চা কাচ্চাদের অবস্থা দেখো, সবাই মোটামুটি সব এক্সাইটেড। আর আমার ভাই ভাই এই যে হাই করো, বলো হাই করো। তো গাইস লজ্জা পাচ্ছে, তো এখন ওর কেক কাটা হবে। দেখো ওর দিদা হাতে বানিয়েছে, মামি মামি হাতে বানিয়েছে কেকটা, কত সুন্দর। চলো কেকের সিনেমাটিক সব তোমাদের দেখো দেখো ওর এখন কেক কাটবে, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। চলো ভিডিওটা দেখো। ফাইনালি আমাদের সেই মুহূর্ত, মামি দেখতে পাচ্ছ গাইস, ভাই সেই কেকের মোমবাতির এখন জ্বালাচ্ছে। ও চার বছর বয়স কিন্তু। তো সবাই ওকে একটু হ্যাপি বার্থডে বলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তো ভাই এখন কেক কাটবে, চলো দেখা হচ্ছে সিনেমাটিক সময়। এবার এদিকে তাকাবি কিন্তু, হ্যাঁ নিজেই বলছি। চলো মা আসুক, ওই লিবি ফেলেছে। চলো সব ভাইয়ের বন্ধু বান্ধবরা দেখো সব ভাইয়ের পাশে আছে। এবার তোর বন্ধু ভাই, এ ভাই ওটা তোমার বন্ধু, কি নাম কি নাম? সোম। হ্যাঁ আমি আর সবাইকে নেবো, ও কেকটা কাটুক, আমি আসি তো। চলো ওই হ্যাঁ বল।
বাবাকে ডাক।
ওই
Fifteen minutes later.
এটা কেমন হয়েছে বল? এটা কি পড়েছিস হাতে ভাই, কি পড়েছিস?
ওরকম করে না।
আমার দিকে তাকা, ই কর ই কর ই কর, এ ভাই দিকে তাকা, আমার দিকে তাকা। আগের দিনের মতো ভিডিও হবে, তাকা। এই আমার ভাই লজ্জা, এ ভাই তাকা, এই দেখে দেখ সবাই দেখছে। সো গাইস একটা কথা তোমাদেরকে বলি যে এখানে যে কটা কুচে কাছে আছে সবার সাথে তোমাদেরকে একটু পরিচয় করাবো। তার আগে একটা কথা কি ভাই, এরা বিশাল বিশাল বিশাল, দেখো দেখো এইটা অবস্থা দেখো। এ কিন্তু আজকে আমাকে প্রথমে দেখতে পাই, ঠিক আছে? তো আজকেই মনে হচ্ছে অনেক দিনের সম্পর্ক। তো যাই হোক এখানে দাঁড়া। আচ্ছা তোর নাম কি বল, এখানে নাম বল, বল তোর নাম কি,
ব্যাং হয়ে গেছে।
তোর নাম কি?
তোর নাম কি?
এই দেখো আমাকে বলছে তোর নাম কি। তো যাই হোক গাইস ফাইনালি আমি, ভাই তোর নাম কি? সুদীপ কি?
কি?
সুদীপ কি?
কি?
আচ্ছা আজকে আমরা এখানে সবাই কি করছি? ভাইয়ের জন্মদিন এসেছি তাই তো?
হ্যাঁ।
তো বলো এবার ভিডিওটা।
ভিডিওতে লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই তোর নাম কি বল?
আমার নাম অভিজিৎ।
হাত ছড়া সবাই দেখছে তো তোকে।
হ্যাঁ দেখতে পাচ্ছ।
হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে
সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, ফলো।
বাহ। ভাই বল তোর নাম কি?
দেখি হ্যালো।
শুভজিৎ। আচ্ছা তুই বল এবার।
আমার নাম
হ্যাঁ ওই যে পিছনে পিছনে।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আচ্ছা বাহ, তোর নামটা কি বল?
নামটা সোমদীপ
হ্যাঁ রনিত বিশ্বাস।
নাম কি?
আর বুনু তোমার নাম কি বলো?
ও বলতে পারবে না, বলে দাও।
স্মৃতি। স্মৃতি কি? স্মৃতি দাস। গাইস স্মৃতির হাসিটা খুব সুন্দর লাগছে তাই তো? আর এই এই দেখো এই রেলটা দেখো আমাকে ছাড়ছে না, দেখতে পাচ্ছ? তোর নাম কি বল?
বাদর বাদর।
এই দেখো ও আমার আমার কথাই রিপ্লাই করছে। আচ্ছা বুনু বল কেমন লাগছে? ভালো লাগছে তো? ভাইয়ের জন্মদিন, ভাই কোথায়? ওই যে ভাই ওই যে পিছনে খেলছে। আচ্ছা অনু, আগের ভিডিওটা যেমন টেনেছে ভিউজ, বলো গাইস এই ভিডিওটা তো ভিউজ আসুক বলো। হ্যাঁ চলো। তো যাই গাইস ফাইনালি তোমাদের সবার সাথে কম বেশি বাচ্চাদের পরিচয় করিয়েছি। আর অনেক এই এই বল দেখো আমাকে ছাড়ছে না। এ তোর নাম কি বল এখানে বল, তোর নাম সবাই শুনবে।
সোমদীপ।
সমাধি।
এই না এক হাটে তোমাদেরকে কেটে এক হাতে বিক্রি করে এক হাটে আবার কিনে নিয়ে আসতে হবে, তাই না? আমাকে প্রথম দেখতে আজকে আর আমার সাথে আজকে দেখতে পাচ্ছে। তো যাই হোক চলো পরের পার্টটা দেখ।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ। রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।
যাই হোক গাইস ফাইনালি বাচ্চাদের ঝামেলা এখন মিটে গেছে, বাচ্চারা বাড়ি চলে গেছে। আর এই বড় বাচ্চাগুলো দেখো কি করছে এদিকে, আমার দিদা, আমার বোন, মা আর ভাই এই ঘরে, আমার দিদার ঘরে। দেখো কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো সেজন্য মা যে সুতোগুলো যেগুলো বাঁধে হাতে, তো সেজন্য সেই সুতোগুলো রেডি করছে। কালকে পুজো দিতে হবে মা, ঠিক আছে? চলো চেষ্টা করবো কালকে একটা ভিডিও আসার। তো এখানে দেখো গাইস অনেক বড় বড় সুতো করেছে, যেহেতু আমাদের না হাতের কোচাটা অনেকটা বড় বড়, কেমন বলে দিই তোমাদের, ওই বড় বড় সুতো না হলে না ওই দু তিন বাজে কেমন ছোট ছোট লাগে, তাই না দিদা? বাচ্চাদের মতো লাগে। যার জন্য এখন বড় বড় বুনু করছে, বড় বড় সুতো এখানে করছে। আরে এত কটা করেছিস বড় এখানে,
অনেকগুলো।
কটা করে ইট মারছিস?
তেরো।
এই কপালে কি হয়েছে বন্ধু তোর?
কেন?
এই দেখ চাটনি লেগে গেছে। তো যাই হোক গাইস ফাইনালি এখন আমরা খাওয়া দাওয়ার বসে গেছি। ভাই দেখো শুরু করেছে, ভাই কি কি খাচ্ছ বলো বলো।
রাইস আর মাংস।
শুধু রাইস, সাদা ভাত এটা
না, ফ্রাইড রাইস,
আর কি
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর কি? বাহ। আর ছোট ভাই দেখি কি করছে ভাই, খা খা। কেমন হচ্ছে গাইজদের বল, বুনু বল। এইগুলো কি পাতে?
এগুলো তো পরে।
ও গাইজ দেখো মানে ফ্রাইড রাইস গালে পড়েছে আর জল পড়ে।
ভাই খোলে না,
খাও। যা গাইস এখন ফাইনালি আমি এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন মাখিয়ে গালের ভিতরে দেবো, দেখি কেমন লাগে। মাই গড।
চপচপে লেগে গেছে।
যাই গাইস ফাইনালি আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, love you, take care. আসছি আজকে নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, তো দেখা হচ্ছে সন্ধ্যে ছটার সময়। টাটা। আর ক্যামেরা এখন শুয়ে রয়েছে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে সন্ধ্যে ছটায়। টাটা।